নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই, আমি বৈষম্য বিরোধী আন্দোলন বলবো না, বাংলাদেশের মুক্তি আন্দোলনের শহীদ ভাই এবং বোনদের পরিবারের সদস্যদের পাশে রাখার জন্য, পাশে থাকার জন্য জামাত ইসলামীর যে আয়োজন, সেই আয়োজনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য, গাজীপুর মহানগরীর সম্মানিত আমির, আমাদের সম্মানিত দায়িত্বশীল অধ্যাপক জামাল উদ্দিন, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সাবেক এমপি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত নায়েবে আমির জননেতা আনম শামসুল ইসলাম, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং সমবেত দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আপনারা জানেন বিগত সময়ে যে সরকার বাংলাদেশে ক্ষমতায় ছিল, সেই সরকার বাংলাদেশকে একটি একটি মানে আপনার বাস অযোগ্য একটি জনপদে পরিণত করেছিল, বাংলাদেশকে একটি শ্বাসরুদ্ধকর পরিবেশের সৃষ্টি করেছিল। এমন কোন জুলুম অত্যাচার নাই যা সেই সরকার করে নাই। এই সরকার আমাদের বাংলাদেশ জামাত ইসলামী নয়, ইসলামী আন্দোলনের নেতা মাওলানা মতিউর রহমান নিজামীকে বিচারিক কায়দায় হত্যা করে শাহাদত করেছিল। এই সরকার আমাদের পাঁচ পাঁচজন নেতাকে তারা শহীদ করেছিল। এই সরকার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো বিশ্ববরেণ্য আলেমকে কারাগারের ভিতরে হত্যা করেছিল। সেই সরকার শ্বাসরুদ্ধকর একটা পরিবেশ তৈরি করেছিল। যখন এদেশের মানুষ আল্লাহর পক্ষ থেকে যে ঘোষণা করেছিল আল্লাহ রাব্বুল আলামিন এদেশের মানুষের জন্য, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হয়েছে, তোমরা কেন আল্লাহর পথে সংগ্রাম করছো না? ওই সব অসহায় নির্যাতিত নারী পুরুষের জন্য যারা আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ এই জালেম অধ্যুষিত জমিন থেকে আমাদেরকে বের করে নাও, আর তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন সাহায্যকারী বন্ধু হিসেবে পাঠাও। আমাদের এই শহীদরা আমাদের মুক্তি আন্দোলনে সেই ত্রাণকর্তা হিসেবে।
আবির্ভূত হয়েছিলেন। সেই জন্য শহীদ ভাইদের শহীদ ভাইদের রেখে দেওয়া যে দায়িত্ব, সেই দায়িত্বের কথা আমরা ভুলবো না ইনশাআল্লাহ। আর যারা আমাদের ভাই বোনদেরকে শাহাদত করেছে, আমাদের বোন বোনদেরকে এতিম করেছে, আমাদের বোনদেরকে বিধবা করেছে, আমাদেরকে মায়ের কোল ছিন্ন করেছে, সেই সমস্ত যারা করেছে তাদের আমরা বিচার চাই এই দেশে, তাদের ফাঁসি চাই আমরা এই দেশে ইনশাআল্লাহ। যে সমাজ আগামী দিনে প্রতিষ্ঠিত হবে সেই সমাজে এই অপকর্ম যারা করেছে তাদের বিচার ইনশাআল্লাহ হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আফজাল হোসেন ভাইকে। আমরা।